তর্জনার সামনে বলবেন যে আমি তো আসলে বিএনপি করতাম এখন বিএনপি আসলে তখন আমি বললাম কি শুনেন এখন আপনার তওবা করতে হবে সবচেয়ে মহাপাপ কি কা মিথ্যা কথা তাহলে মিথ্যা কথা যদি হয় আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেন্দ্রীয় নেতা সে ওই টকশোতে আসছে আমি টকশোটা শুনতেছি আসছে কার সাথে শান্ত মানে সাংবাদিক শান্ত ডাক্তার তো ও বলতেছে যে আমি যখন

আমি তো শূন্য অবাক যে কি ব্যাপার বিষয়টা কি দাঁড়াইল ছোটবেলায় দুঃটমিক যে একটা লোক আসরের নামাজ আছে একটা প্রসাব করছে প্রস্রাব গেছে নাগরা বা ওই বুটের নিচ দেয় বা কেসের নিচ দেয় একটা উঁচু যাবে সবাই শিখতে পারে আছে তো নিচ দেয় উঁচু তো যাবে না আসলে তো প্রস্রাব করলেই উঁচু থাকে না আরে মিথ্যুত

আবার এই ডক্টর মাসুদ সে কথাই কথাই বলে পিয়ার না আল্লাহর সাথে মোড়াপিটি করা হবে কোরআনের সাথে বেইমেরি করবে। হবে কোরআন অবমাননা করা হবে কি চিন্তা করে আমার বলে এই সংস্কার নামাললে মানলে কোরআনের সাথে কোরআন মুখকে মানা হবে না এই রকম কথা নিয়ে ওই তো বলতেছে আরো দুঃখজনক ব্যাপার একে সেহারা তো মনে হয় টাটকা টাটকা বলি কে বলে যেন ওই যে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ সালে রক্তের দাগ শুকায়নি অনেকে আহাত হাসপাতালে কাতলা আমি হাসপাতালে গেছি আমার ছেলেকে নিয়ে কয়েকটা হাসপাতালে ছোটখাটো অনুদান দিচ্ছি

প্রшло। জামাতিছে এক প্রধান উপদেষ্টা কাছে লিখিত আবেদন দিয়েছে যে পরম সত্তাটা আওয়ামী লীগের বিচার করতে দাম বিচার করলে কি হবে বিচার করতে বলে নিষিদ্ধই হবে। আমাদের মহা সচিবের বক্তব্য মনে যে নিষিদ্ধ চায় না আমরা বলেছি আমরা গড় চলে আমরা বলে নিষিদ্ধ করব না আইতেছে রাষ্ট্র আছে সরকার আছে তারা বলে করবে যে তাদের এই কার্যক্রম নিষিদ্ধ হওয়া উচিত মানে নিষিদ্ধ হওয়া উচিত। এখন এত আমি শেষে একটা কথা বলি

সমাবেশ করেছে ঢাকা সাত থেকে এনায়তুল্লাহ যে আমি আওয়ামী লীগ করতাম না হাজার শত শত বক্তব্য শেখ সাথে তাকে ঢাকা সাত থেকে জামাত নমিনেশন দিয়েছে এইগুলো করে এই সত্যটা ডাকসু ডাকসুতে যে নির্বাচন হলো সেখানে জামাতের রকম রনিকে টেন্ডার দিয়ে সেখানে শত শত কোটি টাকা দ্বারা নিচ্ছে প্রশাসন সবগুলো নিয়ে নিচ্ছে ডিসি এসপি আপনারা এই অফিস সবগুলো নিয়ে নিচ্ছে এই কথা আস্তাবশ চৌধুরী বলছে। এখন ওনার ওই প্রথম বক্তব্যটা কাজ করিয়া বলে যে ধন্যবাদ ধন্যবাদ সামাজিক কয় ধন্যবাদ এই যে টেম্পু স্টান বাস স্টান লঞ্চ স্টান হকার আর তোমরা যে টাকাই তোমরা কি পরিমাণ টাকা এই নিচ্ছ শুধুমাত্র আপনার বসুন্ধরা গ্রুপ থেকে ওই সময় লেগেছে যে দিন উনি গেছিল যে দশ হাজার টাকা নাকি এক সময় গিয়েছে আর এটাই তো স্বাভাবিক আপনার আজকে প্রশাসক সচিবালয় ডিসি অফিস এসপি অফিস সব থেকে এমন সিস্টেমে নিচ্ছে আপনি দেখেন তিন দিন আগে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সময় যে সমস্ত ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ উপার্জন করেছে সেই ব্যবসায়ীদের সাথে বিপদ গোপন মিটিং হয়েছে এটা তো আমার কথা না এই গোপন মিটিং কেন লাগছে পেপার পত্রিকার নামে মামলা করে গোপন মিটিং করে তাদেরকে আওয়ামী লীগে নিচ্ছে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা এই জন্য আমি দুঃখ করে কষ্ট করে পাঁচ দিন আগে আলতা বসে চৌধুরী বললাম যে ভাই আপনারা এই বক্তব্য কাট করছে পয়েন্টটা তো লেখে নাই এখন আমরা আওয়ামী লীগের পিছনে দৌড়ে তাতে ধাওয়া করি তাদেরকে দৈরা পুলিশের রাখতে দিই আপনার কি মনে পড়ে না যে এই আমাদের সামনে কি এই ছাত্র লীগ যুবলীগের মিছিল মিটিং একবারও করে না আপনারা কি মনে পড়ে না কিন্তু তারা কিন্তু ধরবে না ধরে ছাত্র দল যুব দল আমাদের এই পিছনে না আমাদের উচিত

পরশুদিন দেখলাম যে কালকে কালকে দেখলাম যে একজন জামাতের লোক ঔষধ দিচ্ছে ফ্রি সুস্থ মানুষের ফ্রি দিচ্ছে বলছে এই ঔষধ আপনাদের ফ্রি দিচ্ছি ভোট চাচ্ছে এই ঔষধ গায়ে লেখা সরকারি ঔষধ ফ্রি বিক্রির জন্য না এখন এই ঔষধ পাওয়ার কথা ছিল কার যে রুগী হাসপাতালে দুস্থ গরিব অসহায় ঔষধ কিনতে পারে না তারপর কথা ছিল সেই ঔষধ কুঠি কত করে নিয়ে তুমি নির্বাচনী প্রচারণা করো এক চাইতে বড় পিটি এক চাইতে অমানুষ কিছু হতে পারে না এখন এরকম